বাংলাদেশের রাজনীতির এক কিংবদন্তি নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দীর্ঘ 4 দশকেরও বেশি সময় ধরে যিনি একাধারে নেতৃত্ব, দৃঢ়তা এবং জনগণের প্রতি গভীর ভালোবাসার প্রতীক হয়েছিলেন, আজ তিনি শারীরিকভাবে চরম অবসাদ ও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে লড়ছেন। হাসপাতালে দিন গড়ানোর সাথে সাথে দেশজুড়ে উদ্বেগ, প্রার্থনা এবং শ্রদ্ধার ঢেউ ক্রমেই বাড়ছে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তিনি ছিলেন এক অসাধারণ মেধাবী নারী, একজন দৃঢ়চেতা যোদ্ধা, যিনি কখনো নিজের কথা বলেননি, বলেছেন দেশের, মানুষের, গণতন্ত্রের। 1991 সালে দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করে তিনি এই জাতিকে নতুন পথে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশের অর্থনীতি পেয়েছিল নতুন দিক নির্দেশনা, গণতন্ত্র পেয়েছিল নতুন রূপ আর রাজনীতি পেয়েছিল নতুন উচ্চতা। আজ এই জনমনের আপনজন যখন হাসপাতালের বেডে দীর্ঘ লড়াই করছেন, তখন দেশের লাখো মানুষ দোয়া করছে তিনি যেন সুস্থ হয়ে আবার ফিরে দাঁড়াতে পারেন। চিকিৎসকদের মতে তার অবস্থা এখনও সংকটাপন্ন। প্রতিদিনই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অন্যান্য দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে চিকিৎসার আপডেট দেওয়া হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় বিষয়, দেশবাসীর ভালোবাসা, প্রার্থনা এবং মানসিক শক্তি এখনও তার সঙ্গেই আছে। একজন নেত্রী হওয়ার আগে তিনি ছিলেন একজন মা, একজন স্ত্রী এবং এই জাতির কাছে একজন আপন জনের মতো। যে কঠিন সময়ই আসুক, তিনি কখনও ঝড়ের সামনে মাথা নত করেননি। আজও সেই অদম্য সংগ্রামের ধারাবাহিকতায় তিনি লড়ছেন একটি জীবন, একটি ইতিহাস এবং একটি আদর্শ ধরে রাখার জন্য। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক কর্মী, সবাই এখন একটাই প্রশ্ন করছেন, কেমন আছেন খালেদা জিয়া? আমরা সবাই প্রার্থনা করি, আল্লাহ তাকে সুস্থতা দান করুন, তিনি যেন আবারও এই দেশের মানুষের মাঝে ফিরে আসতে পারেন। কারণ মানুষের হৃদয়ে তিনি শুধু একজন রাজনীতিক নন, তিনি একটি যুগ, একটি ইতিহাস, একটি অনুভূতি। এই ছিল বাংলাদেশের কিংবদন্তি নেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ আপডেট এবং আমাদের জাতির অনুভূতির সংবাদ। আমরা অপেক্ষা করছি একটি সুস্থতার খবরে।